আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আরও নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। পৃথিবীর প্রতিটি দেশ, প্রতিটি নাগরিকের আন্তর্জাতিক পরিচয়পত্র হচ্ছে পাসপোর্ট। দেশের অভ্যন্তরে যেমন আইডেন্টিফিকেশন অন্যতম সহায়ক হলো জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড, তেমনি দেশের বাইরে কোনো ব্যক্তির আইডেন্টিফিকেশনের অন্যতম প্রমাণপত্র হচ্ছে পাসপোর্ট। সাধারণত একজন ব্যক্তি কেবলমাত্র একটি পাসপোর্ট হোল্ডার করতে পারেন, হোক সেটা পাসপোর্ট অথবা এমআরপি পাসপোর্ট। দেশ ডিজিটালাইজেশন ফলে বর্তমানে পাসপোর্ট তৈরি করা একদম সহজ হয়ে গেছে। এখন পাসপোর্ট তৈরি করার জন্য আর দালাল প্রয়োজন হয় না, নিজে নিজেই খুব সহজেই পাসপোর্ট আবেদন করা যায়। 2025 সালে এসে পাসপোর্ট করতে কি কি লাগে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাসপোর্ট করতে কি কি লাগে? এমআরপি পাসপোর্টের মতো ই পাসপোর্টও 5 বছর এবং 10 বছর উভয় মেয়াদি হয়ে থাকে। তবে 18 বছরের নিচে এবং 65 বছরের বেশি বয়স্ক আবেদনকারী ব্যক্তির ই পাসপোর্ট হবে 5 বছর মেয়াদি এবং 48 পৃষ্ঠা। বর্তমানে যেহেতু এমআরপি পাসপোর্টের আবেদন বন্ধ রয়েছে, সেহেতু এই সামগ্রিক আলোচনায় পাসপোর্ট বলতেই ই পাসপোর্টকেই বোঝানো হয়েছে। বর্তমানে পাসপোর্ট করতে কি কি লাগবে তা নির্ভর করে আবেদনকারীর বয়স ও পেশা ইত্যাদির ওপর। আমাদের আজকের আলোচ্য বিষয় পাসপোর্ট, ই পাসপোর্ট করতে কি কি লাগে তার উপর। তাই এখন আমরা জেনে নিব কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, তার একটি তালিকা আপনাদের সামনে প্রকাশ করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এনআইডি কার্ড ও জন্ম নিবন্ধন সনদ। আপনি যদি প্রাপ্তবয়স্ক হন, অর্থাৎ আপনার বয়স যদি 18 থেকে 20 বছর হয়, তাহলে পাসপোর্ট আবেদনের জন্য আপনার এনআইডি কার্ডের কপি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ যে কোনো একটি প্রয়োজন হবে। তবে আপনার বয়স যদি 18 বছরের কম হয়, তাহলে শুধুমাত্র অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। কিন্তু আপনার বয়স যদি 18 বছরের ঊর্ধ্বে হয়, তাহলে পাসপোর্টের আবেদনের জন্য আপনার এনআইডি কার্ড থাকা বাধ্যতামূলক। তারপরে পিতামাতার এনআইডি কার্ড। পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি কেবলমাত্র অপ্রাপ্তবয়স্ক আবেদনকারী এবং 5 বছর মেয়াদী পাসপোর্টের ক্ষেত্রে প্রযোজ্য। 18 বছরের নিচে কোনো আবেদনকারী অভিভাবক হিসাবে পিতামাতার জাতীয় পরিচয়পত্র ব্যতীত পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। তারপরে হচ্ছে নাগরিক সনদ। প্রাপ্তবয়স্ক এবং অপ্রাপ্তবয়স্ক উভয় আবেদনকারীর ক্ষেত্রে 10 বছর বা 5 বছর মেয়াদী ই পাসপোর্ট আবেদন করার জন্য আবেদনকারী নাগরিক সনদ প্রয়োজন হবে। এই ক্ষেত্রে আবেদনকারী ইউনিয়নে বাসিন্দা হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং পৌরসভা বাসিন্দা হলে পৌরসভা চেয়ারম্যান কর্তৃক প্রাপ্ত নাগরিক সনদ ব্যবহার করবেন। অনলাইন আবেদনের কপি। ই-পাসপোর্ট গভ বিডি সাইটে সঠিক এবং নির্ভুলভাবে পাসপোর্টের আবেদন সম্পূর্ণ করার পর অনলাইনের আবেদনের কপি পাসপোর্ট অফিসে পাসপোর্ট করার জন্য জমা দিতে হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে পাসপোর্টের জন্য আবেদন করবেন।
পাসপোর্ট ফি পরিশোধ রিসিপ্ট। পাসপোর্টের জন্য নির্ধারিত আবেদন ফি অনলাইন এবং অফলাইনে উভয় মাধ্যমে পরিশোধ করা যায়। অফলাইনে ব্যাংক চালানের মাধ্যমে পাসপোর্ট ফি পরিশোধ করে অথবা অনলাইনে চালানের মাধ্যমে পাসপোর্ট আবেদন ফি পরিশোধ করে তা কপি বা রিসিপ্ট সংগ্রহ করে রাখতে হবে, যা পরবর্তীতে পাসপোর্ট অফিসে পাসপোর্ট করতে প্রয়োজন হবে। পেশার প্রমাণপত্র। পাসপোর্ট করার জন্য আবেদনকারী পেশার প্রমাণপত্র থাকাটা অত্যন্ত জরুরি। ছাত্রদের ক্ষেত্রে পেশার প্রমাণপত্র হিসেবে স্টুডেন্ট আইডি এবং চাকরিজীবীদের জন্য চাকরির কার্ড ই পাসপোর্ট করার জন্য প্রয়োজন। কিন্তু পেশা হিসেবে কৃষক নির্বাচন করলে তার সাপেক্ষে কোনো প্রমাণপত্র পেশ করতে হবে না। তবে পেশা কৃষি না হলে আবেদন করার সময় কৃষক না সিলেক্ট করাই উত্তম। বৈবাহিক অবস্থান সনদ। প্রয়োজন ক্ষেত্রে ই পাসপোর্টে আবেদন করার সময় বৈবাহিক অবস্থান সনদ অর্থাৎ বিবাহ সনদ কিংবা বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা দাখিল করতে হবে। 3R সাইজের ছবি। পাসপোর্ট আবেদন করার জন্য আবেদন ফর্মে কিংবা আঞ্চলিক পাসপোর্ট অফিসে কোনো প্রকার ছবি জমা দিতে হয় না। তবে আবেদনকারীর বয়স যদি 6 বছরের নিচে হয় তাহলে 5 বছর মেয়াদি ই পাসপোর্ট আবেদনকারীর সদ্য তোলা ল্যাব প্রিন্ট 3R সাইজের ছবি প্রয়োজন হবে। তবে ই পাসপোর্টের জন্য এই ছবি সত্যায়ন করার কোনো প্রয়োজন হবে না। তারপর হচ্ছে এনওসি। এটি সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য। সরকারি কর্মকর্তা কর্মচারীগণ সরকারি কাজে বিদেশে ভ্রমণ করতে চাইলে ই পাসপোর্ট আবেদন করার সময় তাদের গভর্নমেন্ট অর্ডার প্রয়োজন হবে। তবে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ যদি ভ্রমণের জন্য ই পাসপোর্টের জন্য আবেদন করতে চান তাহলে এনওসি নো অবজেকশন সার্টিফিকেট প্রয়োজন হবে, গ এর প্রয়োজন হবে না। কিভাবে পাসপোর্টের জন্য আবেদন করবেন? বর্তমানে আপনি কোনো দালালের সাহায্য ছাড়াই নিজে কম্পিউটার, ল্যাপটপ, এমনকি হাতে থাকা স্মার্টফোন দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এজন্য সর্বপ্রথম আপনাকে ই পাসপোর্ট গভ বিডি এই সাইটে প্রবেশ করতে হবে। তারপরে সেখানে apply online for e passport reissue বক্সে directly to online application click করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে লগ ইন করেই apply for new passport A click করে আপনার প্রয়োজনীয় যাবতীয় তথ্য দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। তো আপনারা এভাবেই কিন্তু ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন ঘরে বসেই। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি কিভাবে আপনারা পাসপোর্ট আবেদন করবেন বা পাসপোর্ট করার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন হয়। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।